আহ কি যে শান্তি, মনে হয় যে শিমলের বালিশে শুয়ে রইছি। ও অনেক সুন্দর।
আর শোনো, এই যে কতক্ষণ ধরে মাথায় মাথা দিয়ে শুয়ে রয়েছো, আর কতক্ষণ শুয়ে থাকবা?
বলো। হুম,
এখন একটু উঠো না।
থাকি না, খুব ভালো লাগতেছে।
আহা রে, খুব ভালো লাগতেছে। উঠো এখন, উঠো উঠো শোনা, উঠো।
ও যাক, অনেক আনন্দ করলাম, তোমার কোলে মাথা দিয়ে একটু পাঁচ সাত মিনিট ঘুমাইলাম, খুব শান্তি পাইলাম। তা বলো তোমার কি অবস্থা?
এই যে শোনো, তুমি যে এই যে প্রতিদিন দুই একদিন পর পর আমার কাছে আসো, তোমার কি ভয় লাগে না?
হুম, আরে আমার কিসের ভয়?
তোমার বউ দেখলে কোনো সমস্যা করবে না তো আবার?
আর দূর, ও তো আমার সময়ই দেয় না, ও তো আমার সাথে কথা বলা ঠিক মতন, ও আমার সময় দেয় না। তা আমি তোমার কাছে আইসা তোমার কাছে ভালো আনন্দ ফুর্তি পাইতেছি, তোমার কাছে সময় পাইতেছি, তো সমস্যা কি?
দেখো আবার যেন কোনো সমস্যা না হয়, বুঝছো?
আর দূর, ও থাকলে থাকবে, না থাকলে যাইবে গা, ছেড়ে দেবো, ঝামেলা শেষ। তুমি তো আমার আসুই।
তাই নাকি? তুমি এত সুন্দর কথা বলতে পারো।
ও তাহলে অঞ্জনা শোনা, তুমি থাকো, তাহলে আমি যাই।
আচ্ছা শোনা, আবার কালকে চলে এসো।
তোমার তো ছাইরা যাইতে মন চায় না।
তাই নাকি?
হ্যাঁ, পীড়িতের জগৎ ভালা না গো, পীড়িতের জগৎ ভালা না। থাকো তুমি।
কি একটা দুষ্ট একটা গার্লফ্রেন্ড পাইছি, কি সুন্দর দুষ্টামি করে, সবসময় শুধু দুষ্টামি করে। যাই হোক, আমার অনেক ভালো লাগছে।
দাঁড়া দাঁড়া কইতাছি। কি এখন কই যাবি? ওঠ, এখন কই যাবি?
বউ বউ মারো না, মারো না, মারো না, আমার কথা শোনো, মারো না, মারো না, আমার কথা শোনো,
ওঠ কইতাছি। তোরে মারবো না না তুই তুই মানুষ চিনস। দাঁড়া দাঁড়া, তুই কি আমার হাত থেকে এত সহজে বাইসে যাবি রে? আমি কি কিছুই বুঝবো না? হ্যাঁ, তোরে আমি ছাইড়া দেবো মনে করছস?
আমার কথা তুমি শোনো।
কি শুনবো কি শুনবো?
আমি আমি কি করছি?
হ্যাঁ, কি করস নাই তাই ক। আমার মতো একটা সুন্দরী বউ থাকাকালীন ঘরে তুই অন্য মায়ের লগে পরকিয়া করস না? পরকিয়া তোরে আজকে করাবো, এমন পরকিয়া করাবো না তোর পুরুষত্ব আর পুরুষত্ব থাকবে না। এইটার জন্যই তো যত জোর না, পুরুষদের একটা জিনিসের জন্য জোর না, ওইটা আমি একবারে। শোন, তুই কি মনে করছস আমি কিছু জানতে পারবো না?
আচ্ছা দূর দূর, কলার ছাড়ো, কলার ছাড়ো, কলার ছাড়ো।
কলার ছাড়লে তো তুই পালাইয়া যাবি, তো তো ধরতে পারবো না। না তোরে আজকে আমি কি যে করব ঘরে নিয়ে, মরতে মরতে একবারে তোরে আমি আধা মারা করে ফেলাবো। তাইলে পা ভাঙ্গে দেবো। হ্যাঁ, পা ভাঙলে তোর ওই মাইয়ের কাছে যাইতে পারবি না, কোনো মাইয়ের কাছে যাইতে পারবি না, তাই না?
আমি করছি নাকি বলবা তো? তুমি এরকম দাঁড়া হইতেছো আমার ঝাড়ু লইয়া বাসা ঢুকতে না ঢুকতি, বলবা তো কি করছি আমি?
কি করস নাই তাই ক। কি করছি মানে? হ্যাঁ, চোখে মুখে দেখছস কেমনে করে পল্টি মারে? তুই যে অন্য মেয়ের লগে হাতে হাত রেখে রসের আলাপ করস, তার বুকে মাথা দিয়ে ভালোবাসার কথা কস, রং ঢঙের আলাপ আসে, এত প্রেম আসে কই থেকে? প্রেম খালি উতলায় পড়তেছে বুড়া গেলে না? অন্য মেয়ের লগে প্রেম করস কি লেগে?
আমি তো আমি তো খারাপ হইছি তোমার জন্য।
কি আমি কি করছি?
আমি অফিসে আসার পর থেকে তুমি আমার কোনো সময় দাও, আমি খাইছি কি না বাঁচতে আছি না মরে গেছি এরকম কিছু আমাকে জিজ্ঞেস করো কখনো? আইসা নিজের কোটটা নিজের খুইলা, প্যান্টটা নিজের খুইলা, জুতা মোতা নিজের খুইলা, ফেরত হইয়া নিজের বাতলাই খাওয়া লাগে। তা তুমি আমার কেমন স্ত্রী হইলা যে স্বামীর কোনো খবরই তুমি রাখবা না?
না, একদম খেদমতি করে।
ও খবর রাখছো আমি কার সাথে প্রেম করি পরকীয়া করে, এই খবরটা রাখতে পারছো?
হ্যাঁ, এই জায়গাটা আমার একটু ভুল হয়ে গেছে, তো এটা তো তোমারই দোষ। তুমি সবসময় আমার সাথে ছ্যান ছ্যান জ্ঞান জ্ঞান করতেই থাকো, কি কাজ করো না কাজ করো, সারাদিন কি টিভি দেখো নাকি সিরিয়াল দেখো নাকি, এই খোঁজ খবর রাখলে তো আমি মেজাজটা আমার গরম হয়ে থাকে, মাথা মতো গরম করে দিলে কখন তোমার সেবা করবো? হ্যাঁ,
আমার অফিসে বসে আমার লাগে রাগারাগি করে, আমি বাসায় শান্তি খুঁজি একটু, কই তোমার কাছে শান্তিটা পাইছি? ও সেই অফিসে ঠেলা গুতা খাওয়া লাগে, ঘরে বউ ঠেলা গুতা খাওয়া লাগে, তা আমি একটু হয়তো কোথাও সম্পর্ক করছি সেই জন্য একটু মনটা ভালো থাকে।
হইছে
তুমি এটা কি কও না কও আমি উস্তাদি।
হইছে, খুব ভাল লাগে না পরের মাইয়ার লগে প্রেম করা? খুব ভাল লাগে ঘরে বউ রেখা। তুমি মনে করো না ওই মাইয়াটা তোমার হাসা হাসা ভালোবাসে, ওই মায়াটা আমার ফিটিং করা, বুঝছো? শুধু তোমার চরিত্র কতটা ভালো মন্দ যাচাই করার জন্য।
শোনো বউ, আমি ওরে রিয়েল ভালোবাসি না, আমি তো ভালোবাসি তোমারে। তুমি আমার প্রাণের সখিনা, আমি কারো ভালো, অত জাস্ট তোমার জন্য একটু সময় তোমাকে যাচাই বাছাই করার লাগিয়া।
ও বাপ, আমি তোমার কতটা ভালোবাসি তাই তো? আমার সোনা রে, যদি কখনো আর এরকম করা দেখি তাইলে কিন্তু একদম গলা টিপে মাইরে ফেলাবো।
সঠিক সঠিক। আমি আর এটি করবো না, আমি কান ধরলাম, আচ্ছা ধরলাম, আমি আর এটি করবো না।
কই কান ধরছো?
আর ওই মেয়ে কখনো ফোন টোন দিলে পরে আমি ধমকাই দেবো, তোমার বান্ধবী হোক তোমার বন্ধু হোক, ওটা আমার দেখে লাভ নাই, কিন্তু আমার সংসারে কাউকে আমি আর জড়াইতে চাই না।
ওই মাইয়া তোমার এমনি তো আর ফোন দিব না, কারণ ওই সব কিছু আমার সাজানো নাটক ছিল, বুঝতে পারছো?
আচ্ছা চলো বউ, ঝাড়ুটা লও, আর তুমি ঝাড়ু দিয়ে আমার পিঠে না, ঝাড়ুটা লই চলো বাসায় চলো,
তাইলে আজকের পর থেকে তুমি শুধু আমারই ভালোবাসবা। যদি কোনোদিন অন্য মাইয়ার দিকে তাকাইছো তো চোখ দুইটা একদম হাতে ধরাইয়া দিব।
আর কখনোই ভুল হবে না আমার।
ঠিক আছে, তাহলে সরি বলো।
সরি।